দুটো খেতাম।
বন্ধুরা, অনেক অনেক ছেলেদের গার্লফ্রেন্ড ধোকা দিয়ে চলে যায় বা তারা নিজে থেকে ছেড়ে দেয় বা কোনো প্রবলেম ছেড়ে যায়। তো আজকে এমন একটা অ্যাপস নিয়ে এসেছি সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলার জন্য। তো যাদের গার্লফ্রেন্ড নাই তারা কিন্তু সুন্দরী মেয়েদের সঙ্গে কিন্তু ভিডিও চ্যাটিং বা মেসেজ চ্যাটিং বা আপনারা মানে মানে সব রকমভাবে আপনারা কিন্তু কথা বলতে পারবেন এই অ্যাপস দিয়ে। এই অ্যাপসটা দিয়ে আপনারা কিন্তু সব রকমের কথা বলতে পারবেন, একদম টেনশন থাকবে না। তো আপনারা চাইলে কিন্তু এই অ্যাপসটাতে কথা বলতে পারবেন সুন্দর। আর এই অ্যাপসটা মাত্র কয়েক এমবির অ্যাপস, দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কথা বলেছি। আর এই অ্যাপসটার নাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে অ্যাপসের নাম। আপনারা এই অ্যাপসের নাম দেখে আপনারা ডাউনলোড করতে পারেন এতে থেকে, প্লে স্টোর থেকে। আর আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এই অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন এবং সুন্দর সুন্দর মেয়েদের সঙ্গে কথা বলে এনজয় করতে পারবেন সব সময়ের জন্য। তো চলুন বন্ধুরা, চলে যায় আমার স্ক্রিনে দেখায় আপনাদেরকে যে কীভাবে আজকের ডাউনলোড করব, কীভাবে অ্যাপসটা ডাউনলোড করি, ঠিক আছে? তো চলো বন্ধুরা।
বন্ধুরা চলে আসলাম আমার স্ক্রিনের পর, দেখতেই পাচ্ছেন যে আমি এটা দিলাম, এটা হচ্ছে আমার অ্যাপসের নাম। তো অ্যাপসটা আমি ওপেন করে দিলাম। দেখুন অ্যাপসটা ওপেন করে দিলে this app contact ads বলছে। তো অবশ্যই কিন্তু দেখবেন এখানে আইগ্রে লেখা আছে, আইগ্রেটা করে দেবেন। তারপর দুটো এখানে রাইট চিহ্ন দেওয়ার মতো আছে, রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপর ফিমেল সিলেক্ট করে দেবেন। ফিমেল সিলেক্ট করে দেওয়ার পর তারপর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন ইন্ডিয়া। অবশ্যই আমি ইন্ডিয়াতে বাস করি যেহেতু ইন্ডিয়া সিলেক্ট করবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর আপনার বয়স কত সেটাই এই দাগটা দিয়ে কিন্তু আপনি নিয়ে আসবেন, যতটা আপনার বয়স ততটা আপনি নিয়ে আসবেন। তারপর এখানে সিলেক্ট করবেন সিলেক্ট গার্ল টাইপ অফ, তো কোন রকমের মেয়ে আপনার পছন্দ সেই রকমের মেয়ে সিলেক্ট করবেন। তার মানে সিলেক্ট মুড, কোন মুডের মেয়ে পছন্দ সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে কলিং টাইপ, মানে কোন মানে লাইভ কল করতে চান না মানে যে কোনো একটা কল, তো আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন এখানে কল নাও লেখা আছে, দেখতে পাচ্ছেন। আমি কালারটা একটু চেঞ্জ করেছি, কারণ কপিরাইটের সমস্যার জন্য কালার চেঞ্জ করেছি। তোমরা কিন্তু কালারটা সঠিকটা পাবা তোমরা অ্যাপসটা ডাউনলোড করলে। তো বন্ধুরা দেখো আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দিলে কিন্তু ডাইরেক্ট এরকম ভিডিও কল হচ্ছে, দেখতেই পাচ্ছ এরকম কথা বলছে। তো যেহেতু খারাপ খারাপ মেয়েদের সঙ্গে কথা বলি এই জন্য একটু এটা করেছি, ঝাপসা করেছি, না হলে কিন্তু হবে না, খারাপ লাগবে, ঠিক আছে? তো এই অ্যাপসের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, ওইখান থেকে ডাউনলোড করবা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা।